হায় হায় হায়, জীবনের অনেক সময় আপনার অতিবাহিত হয়ে গিয়েছে, আপনি বুড়ো হয়ে যাচ্ছেন, আপনার তিরিশ বছর চল্লিশ বছর এমনকি সারা জীবন চলে যাচ্ছে, এখনো পর্যন্ত আপনি বেতিরের তিন রাকাত নামাজ সুন্নত তরিকায় কিভাবে পড়তে হয় শিখতে পারলেন না। আজকে একদম বসে বসে আমি আপনাদেরকে ইনশাল্লাহ দোয়াগুলো এবং রুকুনগুলো প্রত্যেক রাকাতে কিভাবে সূরা কেরাতগুলো পড়বেন এবং তাসবিহগুলো পাঠ করবেন, দোয়াগুলো পাঠ করবেন, এ টু জেড সম্পূর্ণ নিয়ম কানুনটাই বেতিরের তিন রাকাত নামাজের আজকে ইনশাল্লাহ শিখিয়ে দিব। একদম অনুরোধ করে বলবো, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা দেখুন এবং বেতিরের নামাজটা শিখুন। জীবনে অনেক সময় কিন্তু এদিক সেদিক আপনারা নষ্ট করে থাকেন। দেখেন আজকের এই ভিডিওটা আপনি যদি মনোযোগ দেওয়া শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে পারেন, আপনাকে আর কারো কাছে জিজ্ঞাসা করতে হবে না যে বেতিরের নামাজ আমরা কিভাবে আদায় করব। আমরা তো এখনো পর্যন্ত দোয়া কুনুতটাই শিখতে পারলাম না, বেতিরের নামাজের নিয়ম কানুনটাই শিখতে পারলাম না। নিজে নিজেই ইনশাআল্লাহ আপনি এই ভিডিওটা দেখে শিখতে পারবেন। প্রিয় দিনী ভাই এবং বোন, এশারের নামাজ যদি কোনো কারণবশত আপনার কি হয়ে যায়, ফোত হয়ে যায়, কাজা হয়ে যায়, সুতরাং এশারের নামাজ যখন আপনি কাজা করবেন অবশ্যই বেতিরের নামাজ কাজা করতে হবে। দেখেন বেতিরের নামাজকে কাজা করার কথা কিন্তু বিশ্বনবী বলেছেন। সুতরাং এই বেতিরের নামাজ পড়া আপনার জন্যে আমার জন্য ওয়াজিব। সুতরাং বেতিরের নামাজ যদি আপনি বর্জন করেন, বেতিরের নামাজ পড়া যদি আপনি না শিখেন, তাহলে অবশ্যই আপনাকে জাহান্নামের আগুনে জ্বলতে হবে। পরকালে আপনার জন্য শাস্তির ধমকি রয়েছে আল্লাহ তাআলার পক্ষ থেকে। আল্লাহু আকবার। এজন্য আসুন আমি কথা না বাড়িয়ে একদম শুরু করে দিচ্ছি কিভাবে আপনারা বেতিরের তিন রাকাত নামাজ পড়বেন। সর্বপ্রথম আপনি দাঁড়িয়ে যাইবেন, মনে করেন সাড়ে চার রাকাত ফরজ নামাজ আপনি পড়ে ফেললেন, দুই রাকাত সুন্নতে মুআক্কাদা পড়ে ফেললেন, এরপরে সর্বশেষে বেতিরের তিন রাকাত নামাজ কিন্তু পড়তে হয়। সুতরাং বেতিরের তিন রাকাত নামাজের জন্য আপনি দাঁড়িয়ে গেলেন। আমি বসে বসে দেখাচ্ছি আপনাদেরকে, খুব মনোযোগ দিয়ে যদি দেখেন ইনশাআল্লাহ আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে এই নিয়মে পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। বেতিরের নামাজের নিয়তের ব্যাপারে বলা হচ্ছে, নিয়ত আরবিতেও বলতে হয় না, বাংলাতেও বলতে হয় না। নিয়তের বিষয়টা ফিকহ শাস্ত্রের কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে, আর নিয়াতু ইরাদাতু বিল কলব, অন্তরের দ্বারা ইচ্ছা পোষণ করলেই নিয়ত হয়ে যায়, মুখে বলতে হয় না। এরপরে অনেকে বলে হুজুর আরবি নিয়তটা একটু বলে দেন না, বাংলা নিয়তটা একটু বলে দেন না। যদি আপনারা শিখতে চান বলতে পারলে কোনো সমস্যা নেই, না বললেও কোনো সমস্যা নেই, মনে মনে বললেই যেহেতু হয়। সুতরাং আপনি যদি না বলেন আরবি এবং বাংলা কোনো সমস্যা হবে না। যদি বলতে চান এরকমই বলবেন আরবিতে, নাওয়াইতু আন উসাল্লি আলিল্লাহি তাআলা সালাসা রাকাতাই সালাতিল উইত্রি ওয়াজিবুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। বাস আরবিতে এরকমই নিয়ত করেন। আরবিতে যদি না পারেন বাংলাতে এরকমই বলবেন, আমি বেতিরের তিন রাকাত ওয়াজিব নামাজ কেবলামুখী হয়ে আদায় করার নিয়ত করছি, আল্লাহু আকবার। বাস, আপনার কি এরকম ভাবে আপনি নিয়ত বাঁধলেও হবে, কোনো সমস্যা নেই। এই যে দেখেন মহিলা মা বোনেরা, ভাই বেরাদররা, খুব মনোযোগ দিয়ে খেয়াল করুন। আমি বেতিরের তিন রাকাত ওয়াজিব নামাজ কেবলামুখী হয়ে আদায় করার নিয়ত করছি, আল্লাহু আকবার। সর্বপ্রথম সানা পড়বেন, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। যে কোনো তিনটি সূরা মুখস্থ থাকলে আপনি বিতরের নামাজটা পড়তে পারবেন। উদাহরণস্বরূপ আমি ইযা জার সূরা, তাব্বাত সূরা, কুল হুয়াল্লাহ সূরা, এই তিনটি সূরা দিয়ে কি পড়ায় দেখাচ্ছি। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। সোজা রুকুতে আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। রুকু থেকে সামি আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ, সোজা হয়ে এরপরে প্রথম সাজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এরপরে আল্লাহু আকবার বলে দুই সাজদার মাঝখানে বসে পারলে ছোট দোয়াটা পড়বেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। লম্বা দোয়া না পড়লে আল্লাহুম্মা গফিরলি এতটুকু পর্যন্ত পাঠ করলে হবে, না পড়লে কোনো সমস্যা নেই, কিন্তু দেরি করতে হবে, দেরি করা কিন্তু ওয়াজিব, অন্যথায় আপনার কিন্তু নামাজ হবে না। রুকু থেকে সোজা হয়ে কারায়া দেরি করতে হবে এবং দুই সাজদার মাঝখানে বসে দেরি করতে হবে। মনে রাখবেন আজকের থেকে সারা জীবন এই কথাটা। এরপরে দ্বিতীয় সাজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। দ্বিতীয় সাজদা থেকে আল্লাহু আকবার বলে আপনি কি করবেন, সোজা দাঁড়িয়ে দ্বিতীয় রাকাতের জন্য আবার আরেক রাকাত পড়বেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এরপরে সোজা রুকুতে আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। রুকু থেকে সামি আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। এবার প্রথম সেজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। প্রথম সেজদা থেকে আল্লাহু আকবার বলে দুই সেজদার মাঝখানে বসে পারলে দোয়াটা পাঠ করবেন, অন্যথায় দ্বিতীয় সেজদায় চলে যাবেন। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। হ্যাঁ, এরপরে দ্বিতীয় সেজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। দ্বিতীয় সেজদার দিকে আল্লাহু আকবার বলে বসে শুধু তাশাহুদ পড়তে হবে। এটা কিন্তু দুই নম্বর রাকাত, শুধু তাশাহুদ করে তারপরে দাঁড়াতে হবে। আল্লাহুম্মা সাল্লি আলা, অর্থাৎ দুরূদ শরীফ আপনি পাঠ করবেন না, দোয়া মাসুরা পাঠ করবেন না। খুব মনোযোগ দিয়ে দেখুন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু ওয়াসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এরপরে সোজা দাঁড়াবেন তৃতীয় রাকাতের জন্য, আল্লাহু আকবার বলে তৃতীয় রাকাতের জন্য দাঁড়াবেন। এখন দেখেন খুব মনোযোগ দিয়া, তৃতীয় রাকাতের ক্ষেত্রে কিন্তু অনেকেই কি করে প্যাঁচ গুছ লাগিয়ে দেয়। মাগরিবের নামাজের সাথে মাগরিবের নামাজের তৃতীয় রাকাতের ক্ষেত্রে শুধুমাত্র সূরা ফাতিহা পড়ে রুকু সেজদা করতে হয়, আর বিতরের নামাজের ক্ষেত্রে শুধুমাত্র সূরা ফাতিহা পড়লে হবে না, আরেকটা সূরা মিলাতে হবে এবং আরেকটা তাকবীর দিয়ে আপনাকে দোয়া কুনুত পাঠ করে তারপরে রুকু সেজদা করতে হবে। খুব মনোযোগ দিয়ে দেখুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এরপরে আপনি একটা তাকবীর দিবেন, আল্লাহু আকবার বলে তাকবীর দিয়ে আবারও এরকম হাত বাঁধবেন। এরপরে আপনাকে দোয়া কুনুত পাঠ করতে হবে। আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুকা। আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ ওয়া নাহফিদু ওয়া নারজু রাহমাতাকা ওয়া নাখশা আযাবাকা ইন্না আযাবাকা বিল কুফফারি মুলহিক। এরপরে রুকুতে চলে যাইবেন। এবার আপনি রুকুতে চলে যাইবেন। দেখেন দয়া কোনো যদি আপনি না পারেন, অনেকেই দয়া কোনো পারে না, তাহলে অবশ্যই আপনি এই তাকবীরটা দিয়ে তারপরে লম্বা দয়া কোনো পড়তে হবে না। আপনি আল্লাহুম্মা গফিরলি আল্লাহুম্মা গফিরলি চার পাঁচবার পাঠ করে তারপরে আপনি কি করবেন, রুকুতে চলে যাবেন, তাহলেও আপনার বিতরের নামাজটা কিন্তু হবে। কিন্তু সারা জীবন এরকমই পড়তে পারবেন না, অর্থাৎ আপনাকে চেষ্টা প্রচেষ্টা চালিয়ে যেতে হবে দোয়া কুনুত শেখার ক্ষেত্রে। বাকি আপনি বর্তমান নগদ বিতরের নামাজ আল্লাহুম্মা গফিরলি এতটুকু দোয়া দিয়ে পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। এবার রুকুতে সোজা চলে যাবেন, আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সামি আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। এরপরে প্রথম সাজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। প্রথম সাজদা থেকে আল্লাহু আকবার বলে দুই সাজদার মাঝখানে বসে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। আবার দ্বিতীয় সাজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আবার দ্বিতীয় সাজদার দিকে আল্লাহু আকবার বলে বসে তাশাহুদ পড়তে হবে, আবার দুরূদ শরীফ পড়তে হবে, দোয়া মাসুরা পড়ে তারপরে সালাম ফেরাতে হবে। খুব সহি শুদ্ধভাবে মনোযোগ দিয়া শিখুন উচ্চারণগুলো। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু ওয়াস-সালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু وأشهد أن محمدا عبده ورسوله. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. السلام عليكم ورحمة الله. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
এই রকম ভাবে সুন্নত তরিকায় আপনাকে বেতিরের নামাজটা পড়তে হবে। মহিলা মা ও বোনেরা, ভাই বেরাদররা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। শুরু থেকে শেষ পর্যন্ত যদি এই ভিডিওটা আপনি দেখে থাকেন, অবশ্যই আপনাকে আজকের থেকে আর কারো কাছে জিজ্ঞাসা করতে হবে না বেতিরের নামাজটা আমরা কিভাবে আদায় করব। নিজে নিজেই আপনি বেতিরের নামাজটা বাসা বাড়িতে আদায় করতে পারবেন। মহিলা মা বোনেরা, ভাই বেরাদররা মসজিদে আদায় করতে পারবেন ইনশাআল্লাহ। আর আপনি অবশ্যই কিন্তু এই ভিডিওটা শেয়ার করে আপনার একজন ভাই বোনকে শেখার সুযোগ করে দিবেন। বেতিরের নামাজটা লাইক কমেন্ট করে সাথে থাকবেন। আর আমাদের ইসলামিক চ্যানেল থেকে এরকম গুরুত্বপূর্ণ আরো নামাজের ভিডিও দেখে নামাজ শিখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।